আজকে এতগুলো মিডিয়া এর মধ্যে নিশ্চয়ই লাইভ আছে রেকর্ডিং হচ্ছে সবার সামনে আমি অনেক জায়গা বলেছি কিন্তু আজকে ঘোষণা করছি পুপুদা যদি ইলেকশনে দাঁড়ায় এসজেএ সেক্রেটারি এবং পুপুদা যদি বলে তিন বছর আমি চালাবো আমি মধ্যিকারে ছেড়ে দিয়ে ছেলেকে বসাবো না যেটা উনি করেছিলেন 2018 তে উনি ছমাস পর ছেড়ে দিয়ে ছেলেকে বসিয়েছিলেন আমি সেই লড়াইতে লড়াই রাগি আমি আমার বস্ত্রতা স্বীকার করছি টুটুদার বিরুদ্ধে আমি লড়াই করব না আমার গায়ে কাটা দিচ্ছে আমি টুটুসের বিরুদ্ধে লড়াই আমি আপনাদের মাধ্যমে আমি টুটুদাকে বলতে চাই কুমুদ আপনি যা বলেছেন আমি আপনাকে এইরকম উত্তর দিয়ে দিলাম আজকে পেস্ট পেস্টাল বসে যে আপনি আমার কাছে আপনি এবং অঞ্জন আমি দুজনের সমান চোখে দেখি দুজনকে সমান ভালোবাসি আর আজকের দিনেও সমান শ্রদ্ধা করি আপনি যদি কাজ চালান আমি যতটুকুনই সহযোগিতা করব আপনাকে আমি নিশ্চয়ই করব যে এত বছর ধরে আপনাকে করে এসেছি আপনি যদি তবে কথা দেন না পেথে বলেন যে 6 পরে আমি ছেড়ে দিয়ে ছেলেকে বশাবো আমি সেটা মানছি না আপনি যদি চালান আমি ইলেকশনই দাঁড়াবো প্রশ্নটা যেটা বললেন আমরা একটা পরিবার আমাদের পরিবারের মাথা হচ্ছে ডুটুবাবু তাকে আমি অস্বীকার করতে কোনোদিন পারিনি পারবেও না নেক্সট কোয়েশ্চেন